দেখো কাশিম বাজার চলে এসছে, আর আমাদের ঠান্ডা লাগছে এখানে, এত ঠান্ডা কি বলবো, আর পুরো ফাঁকা, কেউ নেই, তাই না?
আমরা এখন ব্ল্যাক ব্ল্যাক। তাই না? আমি আমার মাকে ডেলি ডেলি দেখি না।
হ্যাঁ,
কি হয়েছে আর একবার শুনি।
তোমার মাকে তুমি না প্রত্যেকটা দিন তোমার মাকে দেখো, আর আমি আজকে দু মাস পর আমার মাকে দেখতে এসেছি।
ও আচ্ছা,
তো গাইস দেখো আমরা হঠাৎ বেরিয়ে গেছি, তো তোমাদের আগে স্বাগত গৌরী কুইন চ্যানেলে। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? থাম্বনেল দেখে তো বুঝতে পারছো, টাইটেল দেখে। তো হঠাৎই যাচ্ছি আর কি মুর্শিদাবাদে একটু দরকারে। এই দেখো আমি প্যাটিস নিয়ে নিয়েছি, এই যে ক্রিস আর আমি। আমাদের যাবার কোনো কথাই ছিল না, হঠাৎ যাওয়া আর কি।
কখনো দেখবে
হঠাৎ যায়নি, আবার হঠাৎ গেছে, মানেটা কি?
তখন সিনেমা দেখতে।
ও দেখো কাশিম বাজার চলে এসছে, আর আমাদের ঠান্ডা লাগছে এখানে, এত ঠান্ডা কি বলবো, আর পুরো ফাঁকা, কেউ নেই ট্রেনে, আমরা একা একা একা, দেখেছো ওই ধারে আছে দুজনা।
আমরা এখন ব্ল্যাক ব্ল্যাক।
তো চলো এবার কাশিম বাজার স্টেশন চলে এসেছি, এবার নামবো কলকাতাতে।
কি ঠান্ডা বন্ধুরা।
তো ফ্যান চালিয়ে ঘুমাই, আর এদিকে ব্যাগ নেই। আর এখানে না এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে কি বলবো তোমাদের, ধারণার বাইরে এত ঠান্ডা। তো এই দেখো, সে দেখো
তো দেখো বন্ধুরা, আমি চলন্ত ট্রেন থেকে নামবো।
এই আমাদের, আমি ভেবেছি মানে কলকাতাতে ঠান্ডা বলে গরম বলে হয়তো এখানেও গরম থাকবে, তো কে জানে বাবা, এটা বহরমপুর।
তা খোলা আছে না
চলো হুম তো আমরা নেমে গেছি, চলো এবার এই দেখো আমাদের ট্রেন আমাদের ছেড়ে দিয়ে চলে যাবে।
আসলে
আমাদের ট্রেনটাকে আমরা শিয়ালদা থেকে নিয়ে এলাম পর্যন্ত। চলো এবার আমরা যাব বাড়ি। তো চলো বন্ধুরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার আবার দেখা হচ্ছে। আর আমরা কেন এসেছি জানো তো হঠাৎ, তো এখন বলবো না, পরে বলবো, একটু দরকারে এসেছি। বন্ধুরা ট্রেন আমাদের চলে গেল, এই দেখো, দেখেছো? আচ্ছা আচ্ছা, thank you. তো ট্রেন থেকে বলছিল দিদি আমরা ভিডিও দেখি খুব ভালো লাগে, আমি বললাম thank you. O train চলে গেল। আর স্টেশন দেখো পুরো ফাঁকা। উফ,
বাবা, একটা বিস্কুটের প্যাকেট নেবে বাবা?
দোকান বন্ধ না?
তো খোলা একটা বারবান বিস্কুট।
না
শুধু প্যাকেট
তো আমি বাড়িতে এলাম কেন জানো তো, একটু মায়ের জন্য মনটা খারাপ করছিল, তার জন্য আমি ক্রিসকে বললাম যে আমি বাড়ি যাব, কিন্তু আমাদের কোনো কিছু ঠিক ছিল না যাব বলে। তো বললো যে
কিছুই ক্রিসকে বললাম, ক্রিসকে বললাম,
তো তার জন্য চলে এসেছি হঠাৎ। কালকে দিনটা থাকবো, যতদিন ইচ্ছা ততদিন থাকবো, কবে বাড়ি যাবো এখন জানি না। চলে এসেছি তো এখন মায়ের কাছে, মায়ের কাছে এখনও পৌঁছাতে পারিনি, পৌঁছাবো।
করে হেঁটে যাচ্ছে আমার বাবু। এই বাবুর জন্য তো আমি মনে হয় পড়ে যাবো।
কেন?
এক দুই তিন চার। এই যে বাবাই, একটু দেখে পার হও। হ্যাঁ,
মায়ের কাছে যাবার আনন্দতে আমার আর ঘুরতে মানছে না।
আর আমার পা গেছে
তুমি আর তোমার মাকে ডেলি ডেলি দেখো, আমি তো ডেলি ডেলি দেখতে পাই না।
তাই না? আমি আমার মাকে ডেলি ডেলি দেখি না।
হ্যাঁ,
কি হয়েছে আর একবার শুনি।
তোমার মাকে তুমি না প্রত্যেকটা দিন তোমার মাকে দেখো, আর আমি আজকে দু মাস পর আমার মাকে দেখতে এসেছি, তার জন্য।
ও আচ্ছা, ও তো চলো বন্ধুরা, যা ঠান্ডা লাগছে
তো এবার দেখি টোটো পাওয়া যাবে না কি হবে এখন জানি না।
কেন? হুম,
বন্ধ করতে। তো বন্ধুরা রাত্রে এসে তো আমি ঘুমিয়ে গেছিলাম, অনেকটা রাত্রে এসেছি। তো চলো আজকে আমার বাড়িতে, মানে আমার বাড়িতে কাজ হচ্ছিলো, তখন তো আমি কলকাতা চলে গেছিলাম, সকলে জানো। পুরো কাজটা কমপ্লিট আমিও দেখতে পাইনি আর তোমাদেরকেও দিতে পারিনি। তো চলো মার্বেলের কাজটা হয়ে গেছে দেখায়। এই যে ছিলাম না বলে ঘরে কালারও করা হয়নি, দেখো এবার কালারটা হবে। দেখলে তো বাইরের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, এই যে। আর এই দেখো দেয়ালে এখানে বেসিং বসবে বলে এটা করা হয়েছে আর কি। সিঁড়িতে দিইনি কেন জানো বন্ধুরা, কেন বলতো মা পা স্লিপ করবে তার জন্য, ওই জন্য সিঁড়িগুলো দেখি রং টং কিছু একটা করব। আর এই যে আমার রান্নাঘর, এটা হলো পায়খানা, কুমোটা এখনো বসবে, এখানে পাম্পের সব ফিটিংস করতে হবে। রান্নাঘরটা সিলিন্ডার থাকার জন্য ওটা।
বেশি। আর দেখো ভিউটা কত সুন্দর, দেখো। উফ, এই হলো আমার ঘর মুর্শিদাবাদের। মানে উপরে উঠে ঘুরে ঘুরে দেখা থেকে পুরো হেঁপে গেছি। তো চলো ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো সোনারা। টাটা। আর মুর্শিদাবাদে কেন এসেছি আমি সেটা ব্লগ কালকে আসতে চলেছে।